অষ্টম শ্রেণীর অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি। এখানে 128 পৃষ্ঠে ছক 6.1-এ এখানে কিছু ফাঁকা ঘর দেওয়া আছে, যেমন এখানে নাম দেওয়া আছে। আর 6.3 দেখে কি আমাদের ছকটা পূরণ করতে হবে। 6.3-এ কি গ্রাফে বিভিন্ন বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, এগুলো কি আমাদের নির্ণয় করতে হবে। তাহলে এখানে কয়েকটা দেওয়া আছে, যেমন বি এর ভুজ আর কোটি দেওয়া আছে এবং কি স্থানাঙ্ক, ঠিক আছে। একইভাবে জির ভুজ কত, ভুজ হচ্ছে এক্স এর মান আর কোটি হচ্ছে ওয়াই এর মান। তাহলে আমরা এখানে যদি বি লক্ষ্য করি যে বি এক্স এর মান কত ছিল, এই যে 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 3 ঘর পর কি 3, তাহলে এই বি এক্স এর মান কত 3 এবং কয় ঘর উপর দিকে উঠছে 1 ঘর 2 ঘর, এখানে কি বির কোটির মান কত 2, 3 2। এখানে তোমাদের বইতে মূল্য আছে। তাহলে বির কোটি হবে কত, বির কোটি হচ্ছে 1 2, এই যে ওয়াই অক্ষ বরাবর কয় ঘর গেছে 1 ঘর 2 ঘর, তাহলে এখানে কি হবে বির কোটি কত হবে 2, ঠিক আছে 2। তো স্থানাঙ্ক কত 3 2। একইভাবে জির ভুজ কত, আমরা যদি লক্ষ্য করি চিত্রে জি কোথায়, এই যে জি, এটা কয় ঘর পর 1 ঘর 2 ঘর 3 ঘর, তাহলে এর জির ভুজ হচ্ছে 3। আর কোটি, কোটি মানে ওয়াই অক্ষ বরাবর কত ঘর গেছে, তাহলে ওয়াই অক্ষ বরাবর কয় ঘর পড়ছে 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর, এই যে 4 ঘর, ঠিক আছে। তাহলে কোটি কত 4, তাহলে স্থানাঙ্ক কত জি অফ 3 4। একইভাবে এল, এল এর স্থানাঙ্ক কত, এল কোথায়, এই যে হচ্ছে এল, I J K, এই যে হচ্ছে এল, তাহলে এল এর ভুজ কত 1 ঘর 2 ঘর 3 ঘর, তাহলে ভুজ কত 3। আর কোটি, কোটি ওয়াই অক্ষ বরাবর কয় ঘর গেছে, উপর দিকে কয় ঘর আসছে 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর 5 ঘর 6 ঘর, তাহলে এল কত 6, তাহলে কোটি কত 6, তাহলে এল অফ কত 3, একটা হচ্ছে 6। একইভাবে ইর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। ই, ই কোথায়? এই যে ই, তাহলে এটা কয় ভাগে? 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5 ঘর, 6 ঘর, 7, 8, 9, 9 ঘর, ঠিক আছে। তাহলে ভুজের মান কত? 9, 9। আর কোটির মান কত? 1 ঘর, 2 ঘর। তাহলে ইর কোটি কত? 2। তাহলে স্থানাঙ্ক কত? ই অফ 9 2। একইভাবে কে, কেটটা দেওয়া আছে 1 6। আমরা যদি দেখি কে কোথায়, এই যে 1 ঘর, আর ওয়াই অক্ষ বরাবর কয় ঘর গেছে? 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 5, 6, ঠিক আছে, ঠিক আছে। তাহলে ওয়াই অক্ষ বরাবর কত? 6 ঘর, তো 1 6 এর ঠিক আছে। একইভাবে এটার স্থানাঙ্ক কত? কে অফ 1 6। আর এ, এর ভুজ কত? এ, এই যে এ, তাহলে এ কত? 1 ঘর, তাহলে ভুজ হচ্ছে 1। আর কোটি, কোটি বলতে কত? 1 2। ওয়াই অক্ষ বরাবর কয় ঘর হচ্ছে? 2 ঘর, তাহলে 2। তাহলে এ অফ 1 2, ঠিক আছে। এভাবে তোমরা গ্রাফ দেখে এই 6.1 এর সমাধান করবা। তারপর এখানে 6.5 এর আরেকটা চিত্র দেওয়া আছে, আর 6.2 এর একক কাজ, এখানে একটা চিত্র দেওয়া আছে এবং কি মূল বিন্দু ও অফ 0 0 সাপেক্ষে বিন্দুগুলো কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতিতে প্রকাশ করো। এখানে কিছু পূরণ করে দেওয়া আছে এবং কি স্থানাঙ্ক লেখা আছে, আমাদের একইভাবে লিখতে হবে, ঠিক আছে। এই ঘরটা হচ্ছে প্লাস প্লাস, আর এটা হচ্ছে মাইনাস মাইনাস, আর এটা হচ্ছে প্লাস মাইনাস, আর এটা হচ্ছে মাইনাস প্লাস, ঠিক আছে। তো কে বিন্দুর ভুজ কত? -8। কে যদি আমরা খেয়াল করি কোথায়, এই যে এটা কোথায় -8, এই ঘর হচ্ছে মাইনাস আর প্লাস, তাহলে আর কোটি কত? 1, উপর দিকে এক ঘর গেছে, এখানে কি 1। এটা হচ্ছে এক্স এর মান হচ্ছে ভুজ আর ওয়াই এর মান হচ্ছে কোটি, এটা ঠিক আছে। এরপর সি, এই যে সি, সি কত? কয় ঘর? 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর, 4 ঘর থেকে একটু বেশি, ঠিক আছে। 1 2 3 4, 4 থেকে একটু বেশি, তাহলে আমরা ভুজ কত দিব? এটা এই ঘরে কি সবাই প্লাস, এক্স এর মানও প্লাস, ওয়াই এর মানও প্লাস। তো সি বিন্দুর ভুজ কত? কত? 4.5।
4.5। আর কোটি, কোটি মানে উপর দিকে হচ্ছে কয় ঘর? এক ঘর, দুই ঘর, মনে করো কত? 1, 2, 2.5, ঠিক আছে। যেহেতু মাঝখানে আছে এখানে আমরা 0.5 দিলাম, 2.5। তো সি অফ কত? 4.5, একটা হলো 2.5, ঠিক আছে। এখন এইচ, এইচ কোথায়? এন, এন কোথায় আছে? এই যে এটা হলো প্লাস মাইনাস এই ঘরটা, তাহলে এন কত? 1, 2, 3, 4, 5, 6, 5.5, যেহেতু 5 আর 6-এর মাঝখানে, এখানে আমরা 5.5 দিলাম, 5.5। তারপরটা কি? মাইনাস। আমি ওয়াই অক্ষ বরাবর কত ঘর আছে আমরা যদি দেখি এক ঘর, এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, সাত ঘর, তাহলে কত? 7। তাহলে এন অফ 5.5, এটা হচ্ছে -7, ঠিক আছে। এভাবে তোমরা বিন্দুগুলোকে নির্ণয় করবা। তারপরে পি, এই যে হচ্ছে পি, পি তো দেওয়া আছে, তাই এম, এম কোথায়? এই যে এম, এটা হচ্ছে প্লাস প্লাসের ঘরে, তাহলে কত? 6, এই যে 6 আর 6.6 আর 7-এর মাঝখানে, এখানে কি 6.5, 6.5। একইভাবে এখানে কি মূল বিন্দু, এটা হচ্ছে এক্স প্রাইম ও আর এক্স, এটা কি মূল বিন্দু, তাহলে কি 0, তাহলে এম অফ 6.5, 0। একইভাবে এ, এ কোথায়? এই যে, তাহলে এ কত? এক ঘর, দুই ঘর, তাহলে ভুজের মান কত? 2, যেহেতু এটা কি প্লাস প্লাসের ঘর, এটা প্রথম চতুর্ভাগে, তাহলে এর মান কত? 2। আর কোটি কয় ঘর উপর দিকে করছে? এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, তাহলে এ অফ 2 5। একইভাবে বি, বি হচ্ছে এই যে, তাহলে ভুজ কত? এক্স অক্ষ বরাবর করা গেছে এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ, ছয়, সাত, সাত ঘর, তাহলে ভুজ হচ্ছে 7। কোটি ওয়াই অক্ষ বরাবর কত গেছে? এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, 4, তাহলে বি অফ কত? 7 4।
একইভাবে ডি, ডি কোথায়? এই যে ডি, এই ঘরটা কি প্লাস মাইনাস, তাহলে এটা কয় ঘর? এক ঘর, দুই ঘর, তিন ঘর, তাহলে ভুজ 3। আর ওয়াই অক্ষ বরাবর কয় ঘর গেছে? এক ঘর, দুই ঘর, 2, এটা হচ্ছে -2। তো ডি হচ্ছে কত? 3, -2। একইভাবে ই, ই হচ্ছে এই যে মাঝখানে, ই কত? 4 আর 5-এর মাঝখানে, তাহলে কি ভুজ কত? 4.5। তারপরটা কি মাইনাস ওয়াই মান কত? কয় ঘর গেছে ওয়াই অক্ষ বরাবর? এক ঘর, দুই ঘর, তিন ঘর, 3.5। তাহলে ই অফ কত? 4.5, -3.5। এখন এফ, এফটা কোথায়? এফ হচ্ছে এই যে, এটাও কি প্লাস মাইনাস এই যে, তাহলে কত? এক ঘর। এক্স অক্ষ বরাবর কয় গেছে? 1, 1। আর কোটি কয় ঘর নিচে নামছে? এক ঘর, দুই ঘর, তিন ঘর, -3। তাহলে এফ অফ 1, -3। একইভাবে জি, জি হচ্ছে মাইনাস মাইনাস দুটাই এই ঘর, তাহলে এটা কয় ঘর গেছে? -6, এক্স অক্ষ -6। আর নিচে নামছে কয় ঘর? এক ঘর, দুই ঘর, তিন, চার, পাঁচ, -5। তাহলে জি অফ কত? -6, -5। একইভাবে I, I বলতে এই যে বিন্দু আইটা, আইটা কত? মূল বিন্দুগামী কত? -6, -6, এক্স অক্ষ বরাবর, তাহলে এটা কত? -6। আর যেহেতু কি এটা মূল বিন্দুতে আছে, উপর দিকে ওঠে না, এখানে কি কোটির মান 0, তাহলে I of -6, 0। একইভাবে জে, I J, যেহেতু কত? এটা হলো মাইনাস প্লাস, প্রথমটা এক্স এর মানটা কি হবে? মাইনাস কত? -6। আর কোটির মান কয় ঘর উপরে উঠছে? এক ঘর, দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ছয় ঘর, তাহলে জে অফ -6, একটা হচ্ছে 6। একইভাবে এল, এলটা কোথায় আমাদের?
এই যে এল, এল হচ্ছে প্লাস প্লাস, তাহলে এটা কত? 7 7। এটা কি ও অক্ষ বরাবর আর মূল বিন্দুগামী, তাহলে কত? ভুজের মান হচ্ছে 0, যেহেতু কি এক্স ও অক্ষের উপর অবস্থিত। আর এটা কয় কয় ঘর ওয়াই অক্ষ বরাবর গেছে? 7 ঘর, এই কারণে কি 7। তাহলে এল অফ 0 7।